আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আর এই রমজানে আপনাদের জন্য দারুণ একটা স্পেশাল জিলাপি বানিয়ে দেখাবো।
তো প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নেব 1 টেবিল চামচ ঘি আর 1 টেবিল চামচ হচ্ছে লেবুর রস। আর এই ঘিটা আমার নিজের হাতে তৈরি, আপনারা যে কোনো ঘি নিতে পারেন। তারপরে ভালো একটা ক্রিমি টেক্সচার নিয়ে আসতে হবে।
তো
মিশ্রণটা মেশানো হয়ে গেলে আমি এটা একটা সাইডে রেখে দেব আর পরবর্তীতে এটা আমি কাজে লাগাবো। তো অন্যদিকে আরেকটা বোলের মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ ময়দা, আর এখানে কিন্তু ময়দাটাই নিতে হবে।
এক সাথে
দিয়ে দেব 2 টেবিল চামচ চালের গুঁড়া, সামান্য লবণ।
আর
এখন ভালো করে এগুলো মিক্স করে নেব। তো এখন ভালো করে মেশানো হয়ে গেলে আমি পরিমাণ মতন পানি দিয়ে নেব। আর পানির পরিমাণটা কতটুকু দিচ্ছি সেটা আমি বলে দেব না, কারণ এক এক সময় পানির পরিমাণটা এক এক রকম থাকে, ময়দার উপর ডিপেন্ড করে।
তো আমি
এখানে অল্প অল্প করে পানি মেশাবো আর একটা বেটার তৈরি করে নেব।
তো এইভাবে অল্প অল্প পানি মিশিয়ে আমি আমার বেটারটাকে তৈরি করে নিচ্ছি। আর বেটারের ঘনত্বটা কীরকমটা হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এরপরে আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এটার সাথে মিশিয়ে দেব, আর ভালোভাবে মিশিয়ে দেব। আর হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি আমি, যাতে ভালো করে মেশানো যায়।
তো এখন এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে নেব। আর এই ফুড কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর চিমটি দিয়ে নিচ্ছি বেকিং সোডা। আর আপনাদের যদি বেকিং সোডা না থাকে তাহলে এখানে আপনারা ইনোটাও দিতে পারেন।
এখন আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে আমি একটা সাইডে রেখে দেব। আর এটার ঘনত্বটা কিরকম হয়েছে আমি এটা আপনাদেরকে আবার একটু দেখিয়ে দিচ্ছি।
এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব আর শিরা তৈরি করে নেব। তো শিরার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে নেব।
আর
এখানে দিয়ে নেব 1 কাপ চিনি আর 1 কাপ পানি।
এখানে
চিনি আর পানির রেশিওটা আমি একই রেখেছি।
এখন
এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এখানে আপনারা চাইলে লেবুর রসটা দিতে পারেন যাতে চিনি ক্রিস্টালাইজড হয়ে না যায়। তো আমি এখানে কিছুই দেব না, আমি সেভাবেই শিরাটা তৈরি করে নেব। তো শিরাটা আমার অলরেডি হয়ে গিয়েছে, তো আমি এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে আমি নামানোর আগে একটা এলাচ দিয়ে নিয়েছি। আর এরকম একটু আঠালো ভাব, কোনো এক তার দুই তারের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি আবারও বলছি। এখন আমি এটাকে সাইডে রেখে দিয়ে আমি জিলাপিটা তৈরি করে নেব।
এখানে আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বোতলে বা সসের বোতলে তৈরি করে নিতে পারেন।
তো আমার কাছে পাইপিং ব্যাগ দিয়ে তৈরি করতেই বেশি সুবিধা মনে হয়।
তো আমি এখন বেটারটাকে ঢেলে নেব পাইপিং ব্যাগের মধ্যে। তো ওদিকে আমি চুলায় তেল গরম করতে দিয়েছি। আর এখানে আমি একটা ফ্ল্যাট প্যান নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন ফ্ল্যাট প্যান নিয়ে, কারণ এরকম ফ্ল্যাট প্যানে কিন্তু জিলাপিগুলো ভালো আসে। আর তেলের পরিমাণটাও কিন্তু বেশি দেওয়া যাবে না, তেলের পরিমাণটাও কিন্তু একদমই কম দিবেন। তো এইভাবে আমি জিলাপিগুলো বানিয়ে নেব।
তো সবগুলো জিলাপি আমি এখন উল্টে দেব আর একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আর ব্রাউন কালার করে ভেজে নিলে জিলাপিটা অনেক মুচমুচে থাকে, অনেকক্ষণ পর্যন্তই মুচমুচে থাকে। তো আমার ভাজা হয়ে গেলে আমি প্রত্যেকটা জিলাপি এক এক করে তুলে নেব আর শিরার মধ্যে দিয়ে দেব। আর শিরাটা কিন্তু অতিরিক্ত গরমও না, আবার একদম ঠান্ডাও না, কুসুম গরম থাকা অবস্থায় জিলাপিগুলো দিয়ে দিতে হবে। তো আমার ভাজা সবগুলো হয়ে গিয়েছে। তো এখান থেকে একটা জিলাপি নিয়ে ভেঙে দেখাবো কতটা মুচমুচে হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।